উপদেষ্টাদের কি মা বোন নেই? কেন তাকাচ্ছে না আমাদের দিকে? শুধু দুবেলা দু মুঠো খাওয়ার জন্য, পেটের ক্ষুধার্ত খাওয়ার জন্য এখানে আসছি। আমি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার মালিরচর মৌলিপাড়াধীন দুস্থ প্রতিবন্ধী কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক। এখানে আসলে মানে ভাই কি বলবো, সাত দিন থেকে বলতেছি, আজকে সপ্তম দিনে আসছি। এই দুধের বাচ্চা নিয়ে আমি মাঠে নামছি। আপনার কয়েক বছর থেকে এই যে বিনা বেতনে শ্রম দিয়ে আসতেছি, আজকে নিজের পেটের ক্ষুধা সেটার বিবেচ সেটা তো বাদ, নিজের বাচ্চার মানে বাচ্চার খাদ্য জোগাতে আমাদের হিমশিম খাচ্ছি, কিন্তু সরকার উপদেষ্টা আমাদের দেখছেন না, আমাদের ভালোভাবে মানে আমাদের শিক্ষক আজকে দিনের পর দিন এই রাত যাইতেছে আমাদের রাস্তায়, আমাদের কি সম্মান নেই? উপদেষ্টাদের কি মা বোন নেই? কেন তাকাচ্ছে না আমাদের দিকে? এই একটা বাচ্চা নিয়ে রাস্তায় শুয়ে আছে, একটু কি কষ্ট হচ্ছে না? আসলে আমি আমার মনের ভাবগুলো প্রকাশ করতে পারতেছি না, এতটা কষ্ট লাগতেছে। কিন্তু এই সাত দিন থেকে পড়ে আছি, না নিচ্ছে আমাদের খোঁজ খবর, না আসছে আমাদের ভালো মন্দ দেখার জন্য। যে শুধু আমার বাচ্চা না, দেখেন এখানে অনেক বাচ্চা আছে, দুধের বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাগুলোর দিকে তাকালে ওনাকে আসা উচিত, আমাদের আশ্বাস দেওয়া উচিত, আমাদের আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নেওয়া উচিত। আর কতদিন থাকবো এই রাস্তায়? এখন উপদেষ্টা চাইলে, উনি চাইলে সব কিছুই সম্ভব, উনি যদি চায় সবই সম্ভব। এখন আমরা কার নাম বলে দোষী হব? আমরা তো এমনিতেই ক্ষুধার্ত। না ভাইয়া, আমাদের সাথে এখন পর্যন্ত কেউ আসেনি, কেউ কোনো আশ্বাস দেয়নি, কেউ কোনো যোগাযোগ করেনি। এর আগে আশ্বাস দিয়েছিল আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি পনেরো দিন টাইম নিয়েছিলেন, কিন্তু আজ চার মাসের বেশি, প্রায় প্লাস চার মাস প্লাস অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা কোনো সুরাহা পাচ্ছি না।
জানি না, জানি না।
এর কোন যতদিন আমাদের না মেনে নিবে, আমাদের দাবিগুলো না মেনে নিবে, এটা চলবে। এর কোনো মানে নির্দিষ্ট না, আমরা এই না যে আমরা দশ দিনের জন্য আসছি, বিশ দিনের জন্য আসছি, ক্লান্ত হবো আবার চলে যাব, না। এবার বাচ্চা নিয়ে মাঠে নামছি মানে জীবনটাকে সাথে নিয়ে রাস্তায় নামছি। এখন উপদেষ্টা যদি, আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, উনি যদি এই দেশের সরকার হয়ে থাকেন, যদি আমাদের কষ্ট ওনার কষ্ট মনে হয় তাহলে অবশ্যই আসবেন। আর আশা করি মানে বিশ্বাস, উনি যেহেতু অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছেন, আমার বিশ্বাস অবশ্যই আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের এই পাঁচ দফা দাবিগুলো মেনে নেবেন। সরকারকে বিনীত অনুরোধ করব আমাদের দাবিগুলো যেন মেনে নেয়। অত্যন্ত আমরা বিলাসবহুল, আমরা বলি না যে অট্টালিকায় থাকবো, শুধু দুবেলা দু মুঠো খাওয়ার জন্য, পেটের ক্ষুধার্ত খাওয়ার জন্য এখানে আসছি। মানে বাচ্চাকে যেন ভালোভাবে মানুষ করতে পারি এই এই জন্য আসছি। আমাদের দাবিগুলো মেনে নিয়ে যেন আমাদের। আমি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলাধীন মালিশচর মৌলভীপাড়া দুস্থ প্রতিবন্ধী কারিগরি শিক্ষালয় আমার প্রতিষ্ঠানের নাম। আমার নাম হচ্ছে মোসাম্মদ লালমণি আক্তার মণি।